হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনিস কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি বানিয়ে নিচ্ছি tomatoe চপ। কি বিশ্বাস হচ্ছে না? তবে বিশ্বাস করার জন্য ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। চলে যাচ্ছি রেসিপিতে। tomatoe চপ বানানোর জন্য আমি এখানে দুটি টমেটো নিয়েছি আর এক একটা টমেটো চার ফালটা করে কেটে নিয়েছি। অনেক খেয়েছেন আলুর চপ, ডিম চপ, এভাবে করে একবার এই tomatoe চপ বানিয়ে দেখতে পারেন। যারা নাকি টমেটো পছন্দ করেন তারা এই চপটি অনেক বেশি পছন্দ করবেন। জন্য একটা বেসনের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য ভর্তি করে হাফ কাপ বেসন নিয়েছি। বেসন কম, তার জন্য উপকরণও কম। এখানে সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, সামান্য লবণ, কিছুটা ধনিয়া পাতা। এতে করে যেটা হবে, ধনিয়া পাতার কারণে দেখা যাচ্ছে যে আপনার বেসনের যে স্মেলটা থাকে সেটা চলে যাবে। যারা নাকি বেসনের স্মেলটা পছন্দ করে না, এই ধনে পাতা দিলে সেই স্মেলটা থাকবে না। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি, কিছুটা ঘন রেখেছি। কেটে রাখা টমেটোটা ডিপ করে নিচ্ছি। ঠিক এভাবে করে খুব ভালো করে ডিপ করে নিয়ে তারপরে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি একটা লোহার কড়াইয়ে কিছু তেল গরম করে নিয়েছি আগে থেকেই, আর আমি কাঁটা চামচের সাহায্যে এখন আমি চপগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গেই উপরে ভেসে আসছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করেই সবগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি ভেজে নিচ্ছি, আর একা একাই দেখা যাচ্ছে এটা উল্টে যাচ্ছে। আমি আমার পছন্দ মতো কালার করে আমি ভেজে নিব। এখন সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক এভাবে করেই ভেজে নিব। টমেটো চপগুলো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর কত বেশি ইয়াম্মি লাগছে দেখতে পাচ্ছেন, এত বেশি লোভনীয় লাগছে। আসলে না বানিয়ে খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না এটা tomatoe চপ। এই রমজান মাসে ইফতারের জন্য বেস্ট হবে এই tomatoe চপ। দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে কুক হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।